মার্কেট যখন ক্র্যাশ করে তখন আমাদের সঞ্চয় কিভাবে বাঁচানো যায়? চলুন আজ এই ব্যাপারটাই একটু তলিয়ে দেখা যাক।
দেখা যাচ্ছে পোর্টফোলিও একদম লাল হয়ে আছে, তাই না? কিন্তু আসল বিপদটা কিন্তু এটা নয়। আসল ভয়টা অন্য কোথাও লুকিয়ে আছে, যেটা আমরা অনেকেই খেয়াল করি না। ব্যাপারটা একবার দেখুন, কি অদ্ভুত! একদিকে সিলভারের দাম কমেছে মাত্র 4%, অথচ ওই একই সিলভারের ওপর ভিত্তি করে যে ETF, সেটার দাম পড়ে গেছে প্রায় 20%। ভাবা যায়? এখন প্রশ্ন হলো, কেন এমন হয়? আসলে যখন আতঙ্ক ছড়ায় তখন বিনিয়োগকারীরা শুধু অ্যাসেট বিক্রি করে না, তারা ওই সম্পর্কিত সবকিছু থেকেই বেরিয়ে আসতে চায়। আর এটাই এই অস্বাভাবিক পতনটা তৈরি হয়, যা দেখে অন্যদের মধ্যে আতঙ্ক আরও বেড়ে যায়।
তো স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, কি হচ্ছে এসব? বাজারের এই খামখেয়ালিপনার কারণটা ঠিক কি? চলুন এই বিভ্রান্তিটাই আজ দূর করা যাক।
তাহলে চলুন প্রথম পর্বে আমরা বাজারের এই আতঙ্কটা বোঝার চেষ্টা করি। এই যে এত অস্থিরতা, এর গভীরে কিন্তু রয়েছে কিছু গ্লোবাল টেনশন, যা সবার সিদ্ধান্তকেই প্রভাবিত করছে।
এই আতঙ্কগুলোর পেছনে কয়েকটা বড় কারণ আছে, যেমন ইউরোপের ওপর ট্যারিফ বসানোর হুমকি, একটা সেল আমেরিকা মুভমেন্টের ভয়, যেখানে 8 থেকে 10 ট্রিলিয়ন ডলারের মার্কিন বন্ড বিক্রি করে দেওয়ার কথা বলা হচ্ছে। এর সাথে আছে ভূ রাজনৈতিক অনিশ্চয়তা আর আমেরিকার অসম্ভব জাতীয় ঋণ। সব মিলিয়ে বিশ্ব অর্থনীতিতে একটা থমথমে পরিস্থিতি তৈরি হয়েছে।
$38 ট্রিলিয়ন, ভাবুন একবার, এটাই আমেরিকার ঋণের অঙ্ক। এই বিশাল পরিমাণ ঋণ কিন্তু বিশ্বজুড়ে বিনিয়োগকারীদের মনে একটা চাপা ভয় তৈরি করে রেখেছে।
আচ্ছা, এই আতঙ্কের ফলে ঠিক কী ক্ষতিটা হয়? চলুন দ্বিতীয় পর্বে দেখা যাক ভয় পেয়ে নেওয়া সিদ্ধান্তগুলো কিভাবে আমাদের সবচেয়ে বড় ক্ষতিটা করে।
এই কথাটা খুব মন দিয়ে শুনুন, এটাই কিন্তু আজকের আলোচনার সারমর্ম। মার্কেট ক্র্যাশ সম্পদ নষ্ট করে না, ক্র্যাশের সময় নেওয়া ভুল সিদ্ধান্তগুলোই সম্পদ নষ্ট করে। তার মানেটা কি? তার মানে হলো আসল সমস্যা বাজার নয়, আসল সমস্যা হলো আমাদের রিয়াকশন।
2020 সালের মার্চের কথা কি মনে আছে? যখন বাজার হু হু করে পড়ছিল, তখন ভয়ে বহু বিনিয়োগকারী Mutual Fund থেকে হাজার হাজার কোটি টাকা তুলে নিয়েছিলেন। আর তার ঠিক পরে কি হলো? মার্কেট যখন ঘুরে দাঁড়ালো, সেই অসাধারণ র্যালিটা তারা পুরোপুরি মিস করে গেলেন।
তাহলে উপায়টা কি? ভয় না পেয়ে এই পরিস্থিতিটা সামলানো যায় কিভাবে? চলুন তৃতীয় পর্বে আমরা কিছু কার্যকরী নিয়ম নিয়ে কথা বলি, যা এরকম সময় আমাদের সঠিক পথে থাকতে সাহায্য করবে।
দেখুন, বাজারে টিকে থাকার জন্য তিনটে সহজ নিয়ম মাথায় রাখা দরকার। 1 নম্বর, ভোলাটিলিটি বা অস্থিরতা মানেই কিন্তু ফেলিয়ার নয়। 2 নম্বর, মার্কেট প্রেডিক্ট করার চেয়ে লিকুইডিটি বা হাতে ক্যাশ থাকাটা অনেক বেশি জরুরি। আর 3 নম্বর, বিক্রি না করে ধার করাটাও একটা অপশন হতে পারে।
প্রথম নিয়মটা নিয়ে একটু ভাবা যাক। অস্থিরতা মানেই ব্যর্থতা নয়। মানে মার্কেট যখন পড়ে তার মানে এই না যে বিনিয়োগটা ব্যর্থ হয়ে গেছে। এটা আসলে প্রাইসের একটা অ্যাডজাস্টমেন্ট।
লং টার্মে সম্পদ তৈরি হয় কিন্তু এই অস্থিরতা এড়িয়ে গিয়ে নয়, বরং এটাকে সহ্য করে টিকে থাকার মধ্যে দিয়েই।
এবার আসি দ্বিতীয় নিয়মে, যেটা আরও বেশি গুরুত্বপূর্ণ। বেশিরভাগ মানুষ কিন্তু বিশ্বাস হারিয়ে মার্কেট থেকে টাকা তোলে না। আসল কারণটা হলো হঠাৎ করে তাদের ক্যাশ টাকার দরকার পড়ে। ধরুন কোনো মেডিকেল এমার্জেন্সি বা অন্য কোনো বিপদ, তখন হাতের কাছে থাকা বিনিয়োগ বিক্রি করাটাই সবচেয়ে সহজ রাস্তা বলে মনে হয়।
আর এখানেই আমরা আসছি আমাদের চতুর্থ পর্বে, পোর্টফোলিওর শক্তিকে কাজে লাগানো। ওই যে 3 নম্বর নিয়মটার কথা বললাম, ওটাই আসলে একটা দারুণ কৌশল। কিভাবে নিজের বিনিয়োগ বিক্রি না করেও টাকার প্রয়োজন মেটানো যায়, সেটাই এখন দেখব।
এর সমাধানটার নাম হল লোন আগেনস্ট মিউচুয়াল ফান্ডস বা সংক্ষেপে LAMF। এটা এমন একটা ব্যবস্থা যেখানে বিনিয়োগকারীরা তাদের Mutual Fund ইউনিটগুলো বন্ধক রেখে লোন নিতে পারে। এর ফলে মূল্যবান বিনিয়োগটা আর বিক্রি করতে হয় না। এতে সবচেয়ে বড় সুবিধাটা কি জানেন? বিনিয়োগটা মার্কেটেই থেকে যায় আর বাজারের সাথে সাথে বাড়ার সুযোগ পায়, অথচ জরুরি টাকার প্রয়োজনটাও মিটে গেল। মানে কম দামে বিক্রি করে যে পার্মানেন্ট ক্ষতিটা হতো, সেটা থেকে বাঁচা যায়। এই টেবিলটা দেখলে সুবিধাগুলো আরও পরিষ্কার হয়ে যাবে। প্রথমত অ্যাসেট গ্রোথ, মানে পোর্টফোলিওটা ইনভেস্টেড থাকছে, মার্কেট রিকভার করলে সেটাও করবে। দ্বিতীয়ত ইন্টারেস্ট রেট, এটা সাধারণত ফান্ডের রিটার্নের থেকে কমই হয়, প্রায় 10.5%-এর মতো। আর সুদ দিতে হয় শুধু যেটুকু টাকা ব্যবহার করা হচ্ছে তার ওপর, কোনো মান্থলি প্রিন্সিপাল পেমেন্টের চাপ নেই। আর সবশেষে পুরো প্রসেসটাই যেহেতু ডিজিটাল, খুব তাড়াতাড়ি টাকা হাতে পাওয়া যায়। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? বাজারের বটম কোথায় হবে সেটা প্রেডিক্ট করার চেষ্টা করাটা একদমই অর্থহীন। আসল লক্ষ্য হল টিকে থাকার জন্য একটা ভালো প্ল্যান তৈরি করে রাখা। তাই শেষ প্রশ্নটা হল, পরের বার যখন মার্কেট ক্র্যাশ করবে তখন পোর্টফোলিওটা কি একটা বোঝা হয়ে দাঁড়াবে, নাকি একটা লাইফলাইন? সিদ্ধান্তটা কিন্তু পুরোপুরি নির্ভর করছে সঠিক পরিকল্পনার উপর।